SIP stoppage ratio একশো আঠাশ পার্সেন্ট ডাউন করে গেছে, তো এর মার্কেটে কি প্রভাব পড়বে সেই নিয়ে আজকের এই ভিডিও। অ্যাকচুয়ালি SIP স্টপেজ রেশিওটা কি? SIP স্টপেজ রেশিও হলো যে কতগুলো SIP ডিসকন্টিনিউ হচ্ছে ডিভাইডেড বাই কতগুলো নতুন SIP খুলছে, তার যে রেশিওটা তাকে যদি একশো দিয়ে গুণ করি তাহলে যে ফিগারটা পাবো সেটা হলো এসআইপি স্টপেজ রেশিও। তাহলে SIP স্টপেজ রেশিও একশো আঠাশ পার্সেন্ট ডাউন, এটার মানে হলো যে যদি নতুন একশোটা SIP খোলে তার রেসপেক্টে একশোটা আঠাশ একশো আঠাশটা SIP বন্ধ হয়ে যাচ্ছে। কাজেই মোদ্দা কথা, যতগুলো SIP খুলছে তার থেকে বেশি পরিমাণে SIP বন্ধ হয়ে যাচ্ছে, এটাই হলো SIP স্টপেজ রেশিও। এবার এটা ডাউন হয়েছে একশো আঠাশ পার্সেন্ট, তার মানে হলো যে SIP যতগুলো খুলছে তার থেকে বেশি পরিমাণে SIP বন্ধ হয়েছে। তো আমাদের হিস্টোরিক্যাল ডেটা কি বলছে, আমরা যদি জানুয়ারি মাস থেকে SIP স্টপেজ রেশিও নিয়ে কথা বলি তাহলে দেখবো যে জানুয়ারি মাসে F I S I G S I P stoppage ratio ছিল একশো ন পার্সেন্ট, ফেব্রুয়ারি মাসে একশো বাইশ পার্সেন্ট, মার্চ মাসে একশো একশো আঠাশ পার্সেন্ট। তো আমরা যদি শুধুমাত্র এইটুকু ডেটা নিয়ে কথা বলি তাহলে আমরা দেখতে পাবো যে SIP স্টপ কিন্তু বেশি পরিমাণে হচ্ছে, অর্থাৎ যত মাস এগুচ্ছে তত কিন্তু বেশি বেশি পরিমাণে SIP বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি যদি এটাকে টাকার টার্মে দেখি তাহলে আমরা দেখতে পাবো SIP ইনফ্লো যদি দেখি আমরা তাহলে দেখতে পাবো যে একান্ন লাখ SIP স্টপ হয়েছে এই মার্চ মাসে, fifty one lakh S I P stop এবং চল্লিশ লাখ SIP নতুন খুলেছে। এটা হচ্ছে নাম্বার অফ SIP র রেসপেক্ট আমি বললাম। এরপরে আমি যেটাকে মনিটারি টার্মে দেখি, অর্থাৎ কত টাকার SIP ঢুকেছে কত টাকার SIP বন্ধ হয়েছে, তাহলে কিন্তু আমরা একটা ডিফারেন্ট স্টোরি পাবো। এখানে এই পুরো ভিডিওটা যদি দেখো তো পুরো ভিডিওটা দেখলে আমি আরেকটা পার্সপেক্টিভ বলবো, যেখানে আমরা দেখতে পাবো যে আমাদের মতো যারা রিটেল ইনভেস্টার তারা যেখানে SIP বন্ধ করছে, সেখানে যারা বড় বড় ইনভেস্টার, যারা এইচএনআই বলে, তারা মানে যারা বড় ইনভেস্টার, ঠিক আছে, তারা কিন্তু সেই জায়গায় SIP র পরিমাণ তারা বাড়াচ্ছে। সেই ডেটাও কিন্তু আমি নিয়ে এসেছি, সেই ডেটা আমি বলবো। তো তোমরা সাথে থাকো, আমাদের স্টক টোয়েন্টি ফোর চ্যানেলের সাথে থাকো এবং আমি ডেসক্রিপশন বক্সে আমাদের একটা নতুন টেলিগ্রাম টেলিগ্রাম না ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দেবো, তো সেই লিঙ্কে তুমি যদি চাও তো জুড়ে যেতে পারো, ঠিক আছে। তো আমি এবার ডেটাতে আসি। অ্যাকচুয়ালি এই যে SIP স্টপ হয়ে যাচ্ছে এর পিছনে বেশ কিছু কারণ আছে। সব থেকে বড় যেটা কারণ সেটা হচ্ছে মার্কেট ভোলাটিলিটি। মানে আমার আমার তোমার মতো যারা যারা রিটেল ইনভেস্টার তারা কিন্তু এই যে মার্কেট ভোলাটিলিটিটাই কিন্তু ভয় পায় যে আজকে মার্কেট আপ পরের দিন মার্কেট ডাউন, এটা একটা বড় কারণ SIP বন্ধ হওয়ার পিছনে। এছাড়া ইনফ্লেশন, মোদ্দা কথা হচ্ছে SIP মানে মার্কেট ভোলাটিলিটি, ইনফ্লেশন, এইগুলোর থেকেও সব থেকে বড় যেটা কারণ সেটা হচ্ছে মানুষের হাতে টাকা নেই। আমাকে তো SIP করবো কী দিয়ে, যে টাকাটা বাঁচবে তার উপরে না। এই বড় পরিমাণে ইনফ্লেশন, লোকের হাতে টাকা নেই, লোকের জিনিসপত্রের দাম বেশি বাড়ছে, তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে SIP স্টপ হবে এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার উপরে আমরা যারা আরেকটা ব্যাপার এখানে খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যারা দু হাজার মানে কোভিডের পর থেকে যারা মার্কেটে এসছে না, তারা আসার পর থেকেই বুল রান দেখেছে। মানে কোভিডের পরে মার্কেট যে ডাইরেকশন, এইভাবে মার্কেট আপ ট্রেন্ডে গেছিলো এই ট্রেন্ডে, তো সেটা না এখন কোথাও হলে এই ডাউন ট্রেন্ডে চলছে না। তো যারা যারা বাচ্চা ইনভেস্টার, বাচ্চা ইনভেস্টার মিনস হচ্ছে যে যারা খুব কম সময়ের জন্য ইনভেস্টিংয়ে এসছে, দু বছর তিন বছর হলো, তারা ডাউন ট্রেন্ড দেখেনি। তাদের তারা ভাবছিল যে স্টক মার্কেট এমন একটা জায়গা যেখানে টাকা ফেলবো দু ভর ভর করে বেড়ে চলে যাবে, ফেলবো বাড়বে, ফেলবো বাড়বে, ঠিক আছে। তো এই ব্যাপারটা তো হচ্ছে না, না এখন তো মার্কেট ডাউন ট্রেন্ডে চলছে, তো তারা ভয় পেয়ে গেছে, তারা SIP বন্ধ করে দিচ্ছে। এরকম অনেক লোক আছে যারা দু কারণে SIP বন্ধ করছে। মেনলি একটা হচ্ছে যে ভয় পেয়ে যে মার্কেট কী হবে, ডাউন ট্রেন্ডে আছে এক নাম্বার।
আর দু নম্বর হচ্ছে মানুষের হাতে টাকা নেই। তো আমি যদি এর রেসপেক্টে আরেকটা পার্সপেক্টিভ দেখি, যেখানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, এএমইউ যেটাকে বলে, mutual fund কোম্পানিগুলো অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট ফেব্রুয়ারি মাসে ছিল বারো দশমিক তিন সাত লাখ কোটি টাকা, সেটা মার্চ মাসে হয়ে গেছে তেরো দশমিক তিন পাঁচ লাখ কোটি টাকা। মানে হলো মার্চ মাসে কিন্তু ফেব্রুয়ারি মাসের তুলনায় এএমইউ কিন্তু বেড়েছে, তাহলে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বেড়েছে। তাহলে আমি কি দেখতে পাচ্ছি যে এসআইপির সংখ্যাটা, কতগুলো SIP সেটা কমেছে, কিন্তু এসআইপিতে যে টাকাটা ঢুকছে সেটা ইনক্রিজ করেছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে যারা হাই নেট ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, তারা কিন্তু বড় বড় লামসাম অ্যামাউন্ট কিন্তু এই সময় মার্কেটে পুশ করছে, যাতে তারা এই মার্কেট কারেকশনের লাভটা পেতে পারে। অ্যাকচুয়ালি আমাদের মাইন্ডসেট বদলাতে হবে, আমাদের আমাদের থিঙ্ক প্রসেসটা বদলাতে হবে যে যদি SIP থেকে বড় টাকা নিতে হয়, বড় প্রফিট নিতে হয়, তাহলে ডেফিনেটলি আমাদের এটা বেস্ট টাইম SIP করার, এটা বেস্ট টাইম মার্কেট ইনভেস্ট করার, কারণ এখন মার্কেট ডাউন আছে। যদি আমরা মনে করি যে আগামী দু তিন বছরে চার বছরের মধ্যে আমরা বড় রিটার্ন একটা কামাবো, তাহলে আজকের সিচুয়েশনে দাঁড়িয়ে, আজকে এখনকার সিচুয়েশনে যদি আমরা টাকা ঢালতে থাকি, যেটা কিন্তু বড় বড় ইনভেস্টাররা করছে, যারা প্রপারলি এই জায়গা থেকে মার্কেট থেকে টাকা কামাতে চায়, তারা কিন্তু এখনই তাদের টাকা কিন্তু এখানে পার্ক করছে, যার ফলে যে মার্কেটে এর পরে যে এখন কনসলিডেশন ফেজটার পরে যে আপ ট্রেন্ডটা শুরু হবে, সেই আপ ট্রেন্ডে কিন্তু তারা বিশাল পরিমাণে একটা রিটার্ন জেনারেট করতে পারবে। তো SIP stoppage ratio বেড়ে যাওয়াটা আপাত দৃষ্টিতে খারাপ মনে হলেও, আপাত দৃষ্টিতে মনে হতে পারে মার্কেট ক্র্যাশ হতে পারে, মার্কেটে টাকা ঢুকছে না, বাট এটা কিন্তু রিয়াল স্টোরি দেখায় না। রিয়েল স্টোরি কি? মার্কেটের রিয়াল স্টোরি কি? টাকা কতটা আসছে মার্কেটে, টাকার পরিমাণ কিন্তু মার্কেটে বেশি আসছে, ঠিক আছে, টাকার পরিমাণ মার্কেটে বেশি আছে। আমি যদি SIP ইনফ্লোর অ্যামাউন্টটা দেখি, যে SIP ইনফ্লো কত হয়েছিল ফেব্রুয়ারি মাসে পঁচিশ হাজার নশো নিরানব্বই কোটি টাকা, মার্চ মাসে হয়েছে পঁচিশ হাজার নশো ছাব্বিশ কোটি টাকা, মাত্র এইটুকুর পার্থক্য, জাস্ট এইটুকুর পার্থক্য SIP ইনফ্লো। কিন্তু অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে, ঠিক আছে, প্রায় এক হাজার মানে ওয়ান লাখ কোটি টাকার মতো বেড়েছে, ওয়ান ওয়ান লাখ কোটি টাকার মতো বেড়েছে। এটা কিন্তু একটা হিউজ অপরচুনিটি, এবং এটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে মার্কেটে যারা টাকা রোজগার করে মার্কেট থেকে, যারা প্রপার ইনভেস্টার তাদের মাইন্ডসেট, আর যারা রিটেল ইনভেস্টার, যারা এরকম ছুটকো ছাটকা ইনভেস্টার আসছে মার্কেট থেকে, ভাবছে মার্কেট এমন একটা কুয়ো, টাকা ঢাললি টাকা বেরিয়ে আসবে, বেশি টাকা ডবল হয়ে বেরিয়ে আসবে, তাদের জন্য কিন্তু মার্কেট নয়। মার্কেট এখন ছাঁকনির মধ্যে দিয়ে যাচ্ছে। যদি পেশেন্স না থাকে, যদি সাইকোলজি না বোঝা হয়, তাহলে মার্কেট এই সময় ছেঁটে ফেলে দেবে। এটা বেস্ট টাইম ইনভেস্ট করার জন্য, মার্কেট ক্র্যাশের না, এটা হচ্ছে মার্কেটে উপরে ওঠার টাইম। যদি এখন SIP স্টপ করে থাকো তো ভুল করেছো, ডেফিনেটলি SIP স্টার্ট স্টার্ট করো। ইভেন যদি পারো তো লামসাম অ্যামাউন্ট এই সময় এসআইপিতে ইনভেস্ট করে রাখো, তোমাকে প্রচুর বেনিফিটেড দেবে ব্যাপারটা। ওকে।